পুরান ঢাকার অথেন্টিক কাচ্চি বিরিয়ানির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা আমি অসংখ্যবার আমার বাসায় রান্না করেছি। অত্যন্ত সহজ। আসুন রেসিপিতে যাওয়া যাক। অনেক বড় হতে চলেছে আজকের ভিডিও, আশা করি শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং সমস্ত টিপস পেয়ে যাবেন কাচ্চির। আমি আজকে প্রায় সাতশো পঞ্চাশ গ্রাম মানে তিন পোয়া গরুর মাংসের কাচ্চি করব, সেই অনুযায়ী আমি পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমেই নিয়েছি কুচানো আদা দুই টেবিল চামচ, দেড় টেবিল চামচ নিয়েছি এখানে কোয়া করে নেওয়া রসুন, নিয়েছি এখানে আমি এক চা চামচ শাহি জিরা, অবশ্যই শাহি জিরাটাই দিতে হবে। পাঁচ ছয়টা নিয়েছি এখানে আমি সাদা এলাচ, এক টুকরো নিয়েছি কালো এলাচ, দারচিনি নিয়েছি বড় এক টুকরো এবং ছোট ছোট দুই টুকরো নিয়েছি এখানে আমি ওয়ান থার্ড পরিমাণ জয়ফল এবং জয়ত্রী নিয়েছি হাফ, তবে জয়ত্রীটা হাফেরও অল্প দিতে হবে। নিয়েছি আমি পেঁপের খোসা, পেঁপের খোসা বাটা দিতে হয়, আপনারা পরিমাণ অনুযায়ী সাড়ে সাতশো গ্রাম মাংসের জন্য এক চা চামচ দিলেই এনাফ। বড় সাইজের একটা পুরো পেঁয়াজ আমি নিয়েছি, এটা অনেকেই দেয় না বাট আমি দিই, এটা দিলে মাংসের টেস্টটা বেশ ভালো আসে। এক টেবিল চামচ নিয়েছি আমি বাদাম গুঁড়ো, আপনারা চাইলে সাত আটটা কাজু বাদাম বা কাঠবাদাম দিয়ে দিতে পারেন। এবার সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এই সমস্ত কিছু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। সাড়ে সাতশো গ্রাম পরিমাণ গরু মাংস নিয়েছি, মাংসের পিসগুলো একটু বড় নিয়েছি। এখানে অবশ্যই আপনাকে হাড্ডি চর্বিযুক্ত মাংস নিতে হবে। আমার মাংসে খুব একটা হাড্ডি ছিল না, তবে এরকম বড় বড় পিসটাই রাখার ট্রাই করবেন। মাংস আমি লবণ পানি দিয়ে ধুয়ে রাখিনি, এমনি নর্মাল পানি দিয়েই ধুয়ে রেখেছি। প্রথমেই এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ টক দই, মিষ্টি দই না দিয়ে টক দইটাই দেওয়ার ট্রাই করবেন। দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া পুরো মশলাটাই এখানে দিয়ে দিতে হবে। দিয়েছি এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, ঝাল বেশি খেতে চাইলে আরও বেশি দিতে পারেন। দিয়েছি এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, গোলমরিচটা কিন্তু দিতেই হবে। আমি প্রায় হাফ কেজি পেঁয়াজ কুচি করে বেরেস্তা করেছি, তার হাফ আমি দিয়ে দিলাম এখানে ম্যারিনেশনের জন্য। ম্যারিনেশনের শুরুতে এই পেঁয়াজ বেরেস্তাটা হাত দিয়ে ভেঙে একেবারে গুঁড়ো করে নেবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। ম্যারিনেশনে খুব বেশি মনোযোগ দিয়ে খুব ভালো মতো করতে হবে, কেননা কাচ্চি বিরিয়ানি পরে আর ঘাটাঘাটি করার কোনো উপায় নাই। আপনি এখানে যত ভালো ম্যারিনেট করতে পারবেন, মাংসের মাঝে এই মশলাগুলো তত ভালোভাবে ঢুকে যেতে পারবে। ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেলে বেরেস্তা যেই তেলে ভেজেছি সেখান থেকে হাফ কাপ তেল দিয়েছি এবং অবশ্যই তেলটা লাস্টে দিতে হবে। লাস্টে দিয়ে আবারও খুব ভালো মতো ম্যারিনেট করে নিয়ে এটাকে মিনিমাম তিন থেকে চার ঘন্টা রেস্টে রাখতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় যে যেদিন আপনি কাচ্চি রান্না করবেন তার আগের রাতে যদি এই কাজটা করে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন। বড় করে টুকরো করে নেওয়া আলু আমি সামান্য অরেঞ্জ কালার ফুড কালার এবং সেই সাথে লবণ দিয়ে মেখে নিয়ে এটাকে একটু কড়া করে ভেজে নিব। আপনারা চাইলে ফুড কালার অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু বেশ দারুণ একটা কালার আসে। বড় সাইজের একটা হাঁড়িতে পানি যখন ফুটে যাবে তখন এখানে গরম মশলা দিয়েছি, দু তিন টুকরো দারচিনি, দু একটা দিয়েছি এখানে সাদা এলাচ, চার পাঁচটা লং এবং একটা কালো এলাচ। সেই সাথে দিয়েছি দুটো তেজপাতা এবং দিয়েছি এখানে একটু লেবুর রস। লেবুর রস দিলে ভাতটা খুব সুন্দর মতো ঝরঝরে হবে। আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ চিনি গুঁড়ো পোলাওয়ের চাল দিয়ে করব, তাই সেটাই ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা এখানে খুব বেশি পরিমাণে লবণ দিয়ে দিবেন যাতে করে পুরো পানিটা লবণাক্ত হয়ে যায়। কেউ চাইলে বাসমতি চাল দিয়ে করতে পারেন, তবে সেই ক্ষেত্রে সেটাকে বিশ থেকে তিরিশ মিনিট আগে ভিজিয়ে রেখে পরিষ্কার করে তবে রান্না করতে হবে। এক কাপ পরিমাণ পানি এখান থেকে আমি উঠিয়ে নিলাম। এটা দিয়ে একটা সিক্রেট মশলা বানাবো, আসুন সেটার ব্যাপারে বলি। এই পানিতে দিয়েছি এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়েছি এক টেবিল চামচ টমেটো সস, সেই সাথে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। এটাকে খুব ভালো মতো মিক্সচার করে রেখে দিব এবং কখন এটা আমি ব্যবহার করব আপনাদের অবশ্যই সেটা দেখিয়ে দেব। এদিকে চালটা যখন seventy to eighty percent cook হয়ে যাবে তখন এটাকে একটা স্ট্রেইনারে ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ঠান্ডা করতে হবে। এটা ফুললি কুক করা যাবে না, সেভেন্টি টু এইটি পার্সেন্টই করে ঠান্ডা করে নিতে হবে। ম্যারিনেট করে রাখা মাংস এটা পুরো রাত ম্যারিনেশনে ছিল। এবার এটাকে যেই পাত্রে কাচ্চি রান্না করব সেই পাত্রের একেবারে তলায় খুব ভালো মতো বিছিয়ে দিতে হবে। মানে কোনো এক জায়গায় উঁচু উঁচু হয়ে থাকবে, কোনো এক জায়গায় নিচু, এমনটা করা যাবে না। পাতলা করে পুরো পাত্রের গা ঘেঁষে এটাকে খুব সুন্দর মতো বিছিয়ে দিতে হবে। এবার সাজগোজের পালা। প্রথমে এখানে দিতে হবে হলো একটুখানি পেঁয়াজ বেরেস্তা যা রেখে দিয়েছিলাম। দিয়েছি এখানে সাত আটটা কাবাব চিনি, দারুণ একটা ফ্লেভার আসে, এটা অবশ্যই দিবেন। সাত আটটা কিশমিশ দিয়েছি, কিশমিশটা চাইলে স্কিপ করতে পারেন। কাঁচামরিচ দিয়েছি দুই তিনটা, এটা ঝাল বাড়াবে না, শুধুমাত্র ফ্লেভারটা নিয়ে আসবে। এবারে দিতে হবে আলু। দেখুন আমার ছোট্ট শেপ চলে এসেছে, ও কিন্তু রান্না করতে অনেক বেশি ভালোবাসে। আলুগুলো ভালো মতো বিছিয়ে দিতে হবে। এরপর এখানে দিয়েছি রান্না করে রেখে ঠান্ডা করে রাখা সেই পোলাওয়ের চালের ভাতটা, এটাও খুব দারুণভাবে বিছিয়ে দিতে হবে যাতে সম্পূর্ণ মাংসটা খুব ভালো মতো কভার করে। ওপরে আবারও কিশমিশ দিলাম, কিশমিশটা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এরপরে ওপরে আবারও দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তাটা অবশ্যই দেবেন। আর আলু বোখরা অনেকে চাইলে এটা পছন্দ করে না, বাট আমার খুব ভালো লাগে কাচিতে এর টেস্ট। এবার দিয়েছি আবারও কাঁচামরিচ সামান্য একটু ফেরে, এটাও শুধুমাত্র ফ্লেভার ছড়াবে, ঝাল করবে না। ওই যে সিক্রেট একটা লিকুইড বানিয়ে রেখেছিলাম সেটা এমনভাবে ঢালতে হবে যাতে সম্পূর্ণ রাইসটাকেই এটা কাভার করে। এটার জন্য কাচির স্বাদ বেড়ে যায় অনেক গুণ। সামান্য একটু অরেঞ্জ ফুড কালার আমি পানি দিয়ে গুলিয়ে দিয়েছি, কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে বেশ ভালো লাগে। কয়েক ফোঁটা কেওড়া জলও দিতে হবে। এই সমগ্র একটা যে স্মেল আসবে সেটাই কিন্তু কাচির মেইন ফ্লেভার নিয়ে আসে। এবারে একটা গুরুত্বপূর্ণ পার্ট, কিছু পরিমাণ ময়দা পানি দিয়ে একটু টাইট do বানিয়ে খুব ভালো মতো ঢাকনাটাকে এভাবে পাত্রের সাথে সিল করে দিতে হবে। এটা ভালো মতো সিল না হলে কিন্তু মাংস একেবারেই সেদ্ধ হবে না। এমনকি আপনার ঢাকনায় যদি কোনো ধরনের ছিদ্র থাকে সেটাকেও পুরোপুরিভাবে সিল করতে হবে। একটা লোহার তাওয়া দিয়ে তার ওপরে কাচির হাঁড়িটা বসিয়ে দিতে হবে।
আর প্রথম দশ মিনিট এই কাচ্চিটা রান্না হবে হাই হিটে। এরপরে আপনাকে এটা লো টু মিডিয়ামে রাখতে হবে এবং আমি যে যে পরিমাণ বললাম, মানে হাফ কেজি চাল এবং সাতশো পঞ্চাশ গ্রাম মাংসের জন্য আপনাকে প্রায় এটা রান্না করতে হবে এক ঘন্টার মতো। এক ঘন্টা পরে এটা হলো অবস্থা। ভয় পাবার কিছুই নেই, আপনি স্মেলেই বুঝতে পারবেন আপনার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে বিশ মিনিটের জন্য এভাবে রাখতে হবে। এরপরে ঢাকনাটা খুলে ফেলার পালা। কিছুই না, চাকু দিয়ে হালকা একটু ময়দার আটার মাঝে ঢুকিয়ে দিলেই দেখবেন যে খুব সহজেই খুলে আসছে। এটা নিয়েও ভয় পাবার কিচ্ছু নাই। আর এই টাইমে আপনি যা দারুণ একটা স্মেল পাবেন, বেরেস্তা, গুঁড়া দুধ, ঘি, সমস্ত কিছুর একটা সম্মিলিত মানে ঘ্রাণ আপনাকে একেবারে পুরান ঢাকার কাচ্চির কথা মনে করিয়ে দেবে। কাচ্চি রান্নার থেকেও ইম্পর্ট্যান্ট হলো কীভাবে আপনি সার্ভ করছেন। মানে অবশ্যই আপনাকে ভাতের সাথে একটু ঝোল, একটু মাংস, একটু আলু সমস্তটাই থাকতে হবে। এভাবেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। সার্ভ করেছিলাম রায়তার সাথে।
আমি কাচ্চিটা।
এটা যে কোনো ধরনের রায়তা বা কাবাবের সাথে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, আবার এমনি এমনি খেতেও বেশ ভালো লাগে। এবার দেখিয়ে দিই মাংসটা কেমন সিদ্ধ হলো কি হলো না। সামান্য একটু চাপ দিতেই দেখুন কি সুন্দর নরমভাবে গলে আসলো মাংসের পিসগুলো।